আপনারা অনেকে জানতে চেয়েছেন, ভাই আমি জার্মান ভাষা শিখতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব, বাংলাদেশের কোথা থেকে শেখা যায়, খরচ কেমন হয়। তো আজকের ভিডিওটা একদম বিগিন বিগিনার লেভেল চিন্তা করে বানিয়েছি, যেন আপনি নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারেন কিভাবে শিখবেন, কোথায় শিখবেন এবং কোন পথে এগোবেন। ভালোভাবে শুনুন, কারণ ভিডিও শেষে আমি কিছু টিপস দিব যেগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে পাওয়া, যা আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। তাহলে প্রথমেই আসি গুরুত্বপূর্ণ প্রশ্নে, আপনার জার্মান ভাষা শেখার কেন দরকার? এক নম্বর, আপনি যদি Ausbildung করতে চান তাহলে আপনার জার্মান ভাষা লাগবে। দুই নম্বর, আপনি যদি জার্মানিতে ব্যাচেলার বা মাস্টার্স করতে চান তাহলে অবশ্যই আপনার জার্মান ভাষা আপনাকে হেল্প করবে। এবং তৃতীয়ত, আপনি যদি জার্মানিতে চাকরি বা স্কিল ওয়ার্কার ভিসা নিতে চান তাহলে অবশ্যই আপনার জার্মান ভাষা আপনাকে হেল্প করবে। তাহলে কেন জার্মান ভাষা অপরিহার্য আপনারা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, অনেক ইউনিভার্সিটিতে ইংলিশ টট প্রোগ্রাম দেওয়া আছে, কিন্তু জার্মান ভাষা জানলে আপনি দ্রুত ভালো চাকরি পাবেন এবং ইন্টারভিউ জার্মান ভাষায় দিতে পারবেন, যেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। আর জার্মান সমাজে আপনি সহজেই মিশতে পারবেন, তাতে আপনার বন্ধু তৈরি হবে। এরপরে বলি বাংলাদেশে আপনি কোথায় জার্মান শিখবেন। বাংলাদেশে জার্মান শেখার জন্য কিছু জায়গা আছে যেখানে আপনি জার্মান শেখা শুরু করতে পারেন। চলুন আমরা একে একে দেখি। প্রথমত Goethe ইনস্টিটিউট, যেটা ঢাকায় অবস্থিত। এটা জার্মান সরকারের অফিসিয়াল ভাষা স্কুল, যেটা সারা পৃথিবীতে আছে। এখানে এ ওয়ান থেকে সি ওয়ান পর্যন্ত কোর্স করানো হয়। কোর্সের মেয়াদ দুই থেকে তিন মাস প্রতি লেভেলে হয়ে থাকে এবং কোর্স হয় ধানমন্ডিতে। খরচ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার প্রতি লেভেলের জন্য এবং কোর্স শেষে আপনি সার্টিফিকেট পাবেন, যেটা জার্মানিতে গ্রহণযোগ্য। এরপরে বলি প্রাইভেট স্কুল বা প্রাইভেট ল্যাঙ্গুয়েজ সেন্টারগুলোর কথা। কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে ঢাকাতে যারা এরকম জার্মান ল্যাঙ্গুয়েজ অফার করে থাকে। আপনি সেই প্রতিষ্ঠানগুলোতে খোঁজখবর নিয়ে আপনি ইভিনিং ব্যাচ বা উইকেন্ডে ক্লাস শুরু করতে পারেন, যদি আপনি এফোর্ড করতে পারেন। আর যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি শিখতে চান তাদের জন্য এটা অনেকটা ভালো অপশন। এছাড়া আছে প্যাচ স্কুল বা partner school for future project, যেটা কলেজ ভিত্তিক প্রোগ্রাম। এটা হচ্ছে Goethe ইনস্টিটিউট কিছু স্কুল ও কলেজে প্যাচ প্রজেক্টের মাধ্যমে সারা পৃথিবীতে এ ওয়ান এবং বি ওয়ান লেভেলের ভাষা শেখায়। বিশেষ করে কলেজের শিক্ষার্থীদের জন্য এগুলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলা বিনামূল্যে বা স্বল্প মূল্যে শেখানো হয়। এরপরে বলি আপনি অনলাইনে কিভাবে জার্মান ভাষা শিখবেন। যাদের সময় কম বা ইনস্টিটিউটে যাওয়া সম্ভব না, তারা অনলাইনে জার্মান ভাষা সহজেই শিখতে পারেন। অনেক রিসোর্স আছে যেগুলো একদম ফ্রি, আবার কিছু কিছু আছে পেইড কোর্স। আপনি এফোর্ড করলে আপনি সেগুলো দিয়েও আপনি জার্মান ভাষা শেখা শুরু করতে পারেন। প্রথমত বলি মোবাইল অ্যাপ ডুওলিঙ্গো, যেটা গেমের মতো করে শেখানো হয়। তারপর আছে এ ওয়ান, এখানে এ ওয়ান এবং এ টু লেভেল পর্যন্ত শেখানো। এরপর আছে ডয়চেল ডয়চে ভেলের জার্মান কোর্স, যেটার মাধ্যমে যেটার অ্যাপের মাধ্যমে আপনি কোর্স ও ভিডিও সহ আপনি দেখতে পারবেন। তাছাড়া আছে মেমোরাইজ, বাবেল, লিঙ্গোডিয়ার, এগুলোর মাধ্যমে আপনি খুব ভালো ভোকাবুলারি শিখতে পারবেন এবং বেসিক জার্মান আপনি শিখতে পারবেন। এরপর বলি ওয়েবসাইট, কোন কোন ওয়েবসাইট থেকে আপনি জার্মান শিখতে পারবেন। Deutsche Welle dot com, Goethe dot DE, এছাড়া আছে ডয়চে একাডেমি ডট ডিই, সেখানে আপনি ফ্রি অনলাইন কোর্স ফ্রি দেওয়া আছে। এছাড়া ডয়চে ট্রেনিং ডট অর্গ নামে একটা ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা শিখতে পারেন। এরপরে বলি ইউটিউব চ্যানেলে কোথায় থেকে শিখবেন। একটা চ্যানেল আছে ইজি জার্মান, যেটা একটা ভালো একটা ইউটিউব চ্যানেল। তাছাড়া আছে লার্ন জার্মান উইথ আনিয়া, সেখানেও আপনারা জার্মান ভালো মতো শিখতে পারবেন। এইসব রিসোর্সে ভিডিও, অডিও, গ্রামার, ভোকাবুলারি ও স্পিকিং প্র্যাকটিস সব কিছুই দেওয়া আছে। আপনারা এইগুলা ফ্রিভাবে ব্যবহার করতে পারেন এবং দিনে তিরিশ পঁয়ত্রিশ মিনিট দিলে আপনারা তিন মাসে এ ওয়ান লেভেল শিখে ফেলতে পারবেন বলে আমার বিশ্বাস, যদি আপনারা এটা নিয়মিত করে থাকেন, কারণ এ ওয়ান লেভেল খুবই বেসিক লেভেলের। এরপরে বলি আপনার শিখতে গেলে কি কি লাগতে পারে। অনেকে বলে ভাই জার্মান তো অনেক কঠিন। হ্যাঁ, কথা সত্য, শুরুতে কঠিন মনে হতে পারে, তবে আপনি যদি নিয়মিত আপনি শুরু করেন দেখবেন যে একটা সময় এটা আপনার জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। এটা এত কঠিন না শুরুতে যতটা কঠিন মনে হয়। তবে শিখতে গেলে আপনার যে জিনিসগুলো প্রথমত দরকার হতে পারে, আপনার পিসি, নোটবুক বা আপনি মোবাইলের মাধ্যমে শুরু করতে পারেন। তবে আপনার মোটিভেশন খুবই দরকার, কারণ একটা নির্দিষ্ট সময় আপনি রুটিন অনুযায়ী আপনাকে শুনতে হবে, বলতে হবে, লিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ভয় না পেয়ে আপনাকে কন্টিনিউয়াস এটা চেষ্টা করে যেতে হবে বলার প্র্যাকটিস। তো প্র্যাকটিস করার জন্য আপনি জার্মান সাবটাইটেলে দিয়ে আপনি মুভি দেখতে পারেন বা নিজে নিজে আপনি ডায়েরি লিখতে পারেন জার্মান ভাষায়। তাছাড়া আপনি স্পিকিং পার্টনার খুঁজতে পারেন ফেসবুক বা টেলিগ্রামে, যাদের সাথে আপনি জার্মান প্র্যাকটিস করতে পারেন। তাছাড়া জার্মান শব্দ দিয়ে আপনি ফ্ল্যাশ ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারেন মনে রাখার জন্য। তবে মনে রাখবেন, শুধু কোর্স বা করলে বা কোর্সে ভর্তি হলে আপনার জার্মান শেখা হবে না, এর জন্য দরকার আপনার অনেক মোটিভেশন এবং অনেক প্র্যাকটিস। এরপরে বলি আমার অভিজ্ঞতা ও কিছু পরামর্শের কথা। আমি নিজে জার্মান ভাষা শিখেছি জার্মানিতে এসে, কারণ আমি জার্মানিতে এসেছিলাম মাস্টার্স কোর্সে, যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে ছিল, তাই আমার বাংলাদেশ থেকে জার্মান শিখে আসার দরকার পড়ে নাই। তবে আমি আসার পরপরই ইউনিভার্সিটির ল্যাঙ্গুয়েজ কোর্সে আমি এ ওয়ান স্টার্ট করেছিলাম, কারণ আমি বুঝতে পেরেছিলাম যে জার্মান ভাষা না শিখলে এখানে অনেক অসুবিধা হয়। তারপর আমি অনলাইন কোর্স ও গোথে ইনস্টিটিউট থেকে নিজেকে ধীরে ধীরে সি ওয়ান লেভেল পর্যন্ত আমি নিয়ে গেছি এবং আমি এখনও জার্মান শিখছি। যদি আপনার থেকে বলি, যেটা আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে জার্মান শেখার জন্য সেটা হলো নিজেকে প্রতিদিন জার্মান ভাষার মধ্যে রাখার চেষ্টা করা। আমি আমার অফিসের কলিগদের সাথে জার্মান ভাষায় কথা বলি, যদিও আমাদের অফিসের ল্যাঙ্গুয়েজ ইংলিশে, তারপরও আমি তাদের সাথে আমি জার্মান প্র্যাকটিস করার জন্য সবসময় জার্মান ভাষায় কথা বলি। আপনাদেরকে কিছু টিপস বলি।
আপনারা টার্গেট সেট করুন কবে এ ওয়ান শেষ করবেন, তারপরে প্রতিদিন দশটা করে আপনি নতুন করে শব্দ শিখুন, নতুন জার্মান শব্দ শিখুন, জার্মান গান শুনুন বা জার্মান ভিডিও দেখুন। শুধু গ্রামার বা শব্দ মুখস্থ করলে চলবে না, আপনাকে শোনা, পড়া এবং লেখার প্র্যাকটিস করতে হবে এবং সবচেয়ে বড় কথা হলো আপনাকে বলার প্র্যাকটিস করতে হবে। ভুল করলে ভয় পাবেন না, কারণ ভুল থেকেই শেখা হয়। এ ওয়ান বা এ টুতে বেশি ফোকাস দিন, কারণ ভিত্তি শক্ত হলে আপনি পরবর্তী লেভেলে সহজেই আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। প্রয়োজনে একজন টিচার বা স্পিকিং পার্টনার খুঁজে বের করুন, যার সাথে আপনি জার্মান প্র্যাকটিস করতে পারবেন। সেটা আপনি ফেসবুক গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে আপনি অ্যাক্টিভ থাকলেই কাউকে না কাউকে খুঁজে পাবেন। ভুল করেও আপনি ভয় পাবেন না, কথা বলতে থাকুন। আমি এখনও শিখছি এবং আপনাদের সাথে শেয়ার করব নিয়মিত জার্মান ভাষা শেখার বিভিন্ন টিপস নিয়ে। তো বন্ধুরা, এভাবেই আপনি বাংলাদেশ থেকে জার্মান ভাষা শেখা শুরু করতে পারেন। শেখার কোনো শেষ নাই। আপনার যদি আরও প্রশ্ন থাকে, যেমন কোর্স লিস্ট, খরচ, সময় ইত্যাদি বিষয় নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারে আসবে এবং জার্মান ভাষা শেখা সময় সাপেক্ষ হলেও এটা আপনার জীবনে অনেক দরজা খুলে দিতে পারে। আমি অবশ্যই মনে করি এটা আপনাদের শেখা উচিত, বিশেষ করে জার্মানিতে পড়াশোনা বা চাকরির জন্য আপনার জার্মান ভাষাটা আপনার জন্য একটা কি একটা পয়েন্ট হতে পারে। আপনি যদি চান আমি এ ওয়ান বা বি ওয়ান লেভেলে জার্মান শেখার ভিডিও বানাই বা পরবর্তী কোনো পর্ব নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা আমাকে মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর অন্যদের সাথে শেয়ার করুন যারা জার্মানিতে পড়তে বা চাকরি করতে আসতে চান। দেখা হবে পরের ভিডিওতে। চুস।